দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র খাতা দেখা নিয়ে দারুণ একটি সুখবর দেব। তো তোমাদের বাংলা প্রথম পত্র খাতা দেখা ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে। তো বাংলা প্রথম পত্র যেহেতু প্রথমে পরীক্ষা হয়েছে, এই জন্য এই খাতাটা কিন্তু সকল শিক্ষকেরা কিন্তু দেখে শেষ করেছেন এবং কয়েকটি টিচারদের কাছে জানতে পেরেছি যে শিক্ষকরা কিভাবে স্টুডেন্টদের নাম্বার দিয়েছে এবং কোন সকল শিক্ষার্থীরা পাশ করেছে এবং কারা ফেল করেছে। অনেক শিক্ষার্থী দেখা গেছে যে ফুল অ্যান্সার করার কারণে কিন্তু তাদের ভাগ্যটা কিন্তু বদলে গেছে বাংলা প্রথম পত্রে। শুধু বাংলা প্রথম পত্র না, এটা আসলে প্রত্যেকটা বিষয়ই কিন্তু এরকম হয়ে থাকে, যেহেতু তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো আসলে টিচাররা কিভাবে তোমাদের নাম্বার দিয়েছেন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং তোমরা যারা বইয়ে আছো যে তোমরা দুই এক নাম্বার কমের জন্য তোমরা ফেল করবা, তো এরকম ভয় কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীদের মধ্যে রয়েছে। তো অলরেডি কিন্তু প্রত্যেক বছরই কিন্তু দেখা যায় যে ছয় থেকে সাত লক্ষ শিক্ষার্থী কিন্তু পরীক্ষায় ফেল করে। তো এবারও যে ফেল করবে না এরকম বিষয় কিন্তু না, এবারও কিন্তু ঠিক ওই পরিমাণ শিক্ষার্থীরাই ফেল করবে। তো এখানে কিছু বেশি হতে পারে বা কিছু কম হতে পারে। তো কিন তোমাদের মোটামুটি ওই ছয় থেকে সাত লক্ষ শিক্ষার্থীরাই কিন্তু ফেল করবে। তো তোমরা শিক্ষার্থীরা যারা রয়েছ, তোমাদের যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছ তার মধ্যে বাংলা পরীক্ষায় কিন্তু টিচাররা যে বিষয়গুলো দেখে তোমাদের নাম্বারগুলো দিয়েছেন সেই বিষয়গুলো তোমাদের মাঝে শেয়ার করি। তো দেখো, তোমাদের সৃজনশীল অংশটা নিয়ে প্রথমে কথা বলি। তো তোমাদের সৃজনশীল অংশে তোমরা যারা ফুল অ্যান্সার করে এসেছ, যেমন ধরো তোমাদের সাতটা সৃজনশীল অ্যান্সার করতে হয়েছে, তো সাতটা সৃজনশীলের মধ্যে তোমরা সাতটা সৃজনশীলই অ্যান্সার যারা করেছ তো তাদের জন্য কিন্তু আসলেই এটা বিরাট একটি সুখবর। তো তোমাদের পরীক্ষার আগে বারবার বলেছি যে তোমরা ফুল অ্যান্সার করে আসো। তো কি সুখবরটা, যারা ফুল অ্যান্সার করেছে শিক্ষকরা বলেছে তাদের প্রায় সকলেই পাশ করেছে। তো ফুল অ্যান্সার করে ফেল পড়েনি এরকম কয়েকটা শিক্ষা টিচারের কাছ থেকে কিন্তু জানতে পারেনি যে ফুল অ্যান্সার করে একটা শিক্ষার্থী ফেল করেছে। তো ফুল অ্যান্সার করা মানে যে তুমি পুরোপুরি লিখেছো সঠিকটা, বিষয়টা কিন্তু সেটা না, তুমি ভুলও লিখেছো, তারপর কিন্তু তোমাদের রেজাল্ট ফার্স্ট চলে আসছে। তো তোমাদের বিষয়টি ক্লিয়ার করে বলি। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং সামনে তোমাদের কলেজে ভর্তি রয়েছে সকল ধরনের তথ্য কখন কি করতে হবে এ টু জেড আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। তো যাই চলে আসো, আমরা মূল বিষয়ে চলে আসি। যেটা বলছিলাম যে তোমাদের যারা ফুল অ্যান্সার করেছে তাদের প্রত্যেকে কিন্তু পাশ করেছে। এটার কারণ কি? তো দেখো, তোমাদের যেহেতু সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন তো আজকের নতুন সৃষ্টি হয়নি বা নতুন করে দেওয়া হয়নি। তো সৃজনশীল প্রশ্নের অর্থটা তোমাদের আগে বুঝতে হবে। সৃজনশীল প্রশ্নের অর্থই হচ্ছে তোমাদের সৃজন করতে হবে। কিভাবে সৃজন করতে হবে? তোমাদের পাঠ্য বই এবং উদ্দীপক যে দেওয়া থাকবে সেই উদ্দীপকের আলোকে সাদৃশ্য, বৈসাদৃশ্য, যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর আলোকে কিন্তু তোমাদের নিজেদের তৈরি করে তারপরে লিখতে হবে। তো এখন তোমরা যদি উদ্দীপক থেকে কিছু অংশ লেখো, তারপরে তোমাদের পাঠ্য বই থেকে কিছু অংশ লেখো, তাহলে কিন্তু হয়ে গেল। তো তোমরা যদি লিখে আসো তাহলে দেখা যাবে ধরো তোমরা ক এবং খ নাম্বারটা সঠিকভাবে লিখতে পেরেছো, খ নাম্বারটাও ভালোভাবে লেখো নাই, তাহলে তোমাদের ক নাম্বারে কত পাবা তোমরা নাম্বার? এক নাম্বার সঠিকভাবে লিখেছ। তারপরে তোমাদের খ নাম্বার, খ নাম্বারে মোটামুটি লিখেছ এক নাম্বার দুই নাম্বারের মধ্যে। তারপরে গ নাম্বার, গ নাম্বার তুমি ভালোভাবে লিখতে পারো নাই, এক নাম্বার পাইলা ধরো। তারপরে ঘ নাম্বার, সেখানেও তুমি এক নাম্বার পাইলা। তাহলে তোমাদের এই একটা সৃজনশীলে তোমরা কত নাম্বার পাচ্ছ? চার নাম্বার পাইলা, কিন্তু সর্বনিম্ন নাম্বার কত নাম্বার পাচ্ছ? চার নাম্বার। তারপরে তোমাদের একটা সৃজনশীলে যদি তোমরা চার নাম্বার পাও তাহলে তোমরা সাতটা সৃজনশীল অ্যান্সার করে এসেছো। তো সাতটা সৃজনশীলে তাহলে তোমাদের কত নাম্বার হচ্ছে? চার সাতা আটাশ নাম্বার। তো এখানে তোমাদের পাঁচ নাম্বার হচ্ছে তেইশ। তাহলে দেখো কত খারাপ পরীক্ষা দিয়েও, কত খারাপ নাম্বার পেয়েও একজন শিক্ষার্থী পাশ করতে পারে, বিষয়টি আশা করি বুঝতে পেরেছ। ওইরকমভাবে তোমরা যেসব শিক্ষার্থীরা ছয়টা দিয়েছ, পাঁচটা দিয়েছ, সেসব শিক্ষার্থীরাও কিন্তু মোটামুটি পাশ করেছে। কারণ চার নাম্বার একটা সৃজনশীলে কিন্তু খুব কম সংখ্যক শিক্ষার্থীরাই পায়, মোটামুটি কমন পড়ে না যে এরকম তো কথা না, ছয় সাত আট এরকম করে নাম্বার পায় বেশিরভাগ শিক্ষার্থীরা। তো এটা নিয়ে টেনশনের কারণে আর অনেকেই ভাবতেছো যে তোমরা দুইটা সৃজনশীল দিয়েছো, তিনটা সৃজনশীল দিয়েছো বা তোমাদের ফেল চলে আসবে, এটা নিয়ে অনেকেই টেনশন করতেছো। তো দেখো তোমাদের যদি দুইটা সৃজনশীল দিয়ে থাকো সেক্ষেত্রে তো তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফেল, তোমরা দশ করে নাম্বার পেলেও কিন্তু তোমাদের তেইশ নাম্বার হবে না, বিশ নাম্বার হবে। তো দশ নাম্বার দশ করে নাম্বার তো তোমাদের কোনোভাবেই দেওয়া হবে না। তারপরে দেখো তোমরা যারা তিনটা অ্যান্সার করে এসেছো তাহলে দেখো তোমাদের যদি তোমরা আট করে পাও তাহলে কিন্তু তোমাদের পাঁচ নাম্বার চলে আসে, তিন আটা চব্বিশ নাম্বার। এবং এটা কিন্তু খুবই কঠিন একটি ব্যাপার যে তোমরা প্রত্যেকটা সৃজনশীলে আট করে নাম্বার পাবা, এটা কিন্তু তোমাদের জন্য ইজি না। তবে চারটা সৃজনশীল যারা কমপ্লিট করেছ তাদের ক্ষেত্রে কিন্তু পাশ করে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং তিনটা চারটা পাঁচটা সৃজনশীল লেখার পর যদি কোনো শিক্ষার্থীর একটা দুইটা নাম্বার যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে শিক্ষকদের কিন্তু নাম্বার দেওয়ার কিন্তু একটা জায়গা থাকে যে এতগুলো সৃজনশীল লিখেছে হাফ করে নাম্বারও যদি একটা সৃজনশীলে যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে চারটা সৃজনশীলের নাম্বার দুই নাম্বার বাড়িয়ে দেওয়া যায়। তাহলে তোমরা যদি একুশ নাম্বার পেয়ে থাকো তাহলে তোমাদের দুই নাম্বার বাড়িয়ে দিয়ে কিন্তু তেইশ নাম্বার দেওয়া যাচ্ছে। যদি এক নাম্বার করে দেওয়া যায় তাহলে কিন্তু চারটা সৃজনশীলের চারটা নাম্বার কিন্তু তোমাদের বাড়িয়ে দিতে পারবে একজন টিচার। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু আগে জানা উচিত ছিল। তো তোমরা যেসব শিক্ষার্থীরা রয়েছে তোমাদের বারবার বলেছি যে তোমরা অবশ্যই ফুল অ্যান্সার করে আসবা। ফুল অ্যান্সার করার সুবিধাটা আশা করছি এখন বুঝতে পেরেছ, কারণ শিক্ষকরা যেহেতু খাতা দেখা নিয়ে তারা বলেছেন যে আমরা এইভাবে খাতা দেখেছি এবং এইভাবে নাম্বার দিয়েছি, তাহলে বুঝতে পারছো ফুল অ্যান্সার করার সুবিধাটা কি। আর আরেকটা তথ্য কিন্তু তোমাদের বারবার বলতেছি যে যারা ফুল অ্যান্সার করে এসেছে বা ছয়টা বা সাতটা সৃজনশীল যারা কারেক্ট করে এসেছে তাদের কেউই কিন্তু ফেল করেনি। তো অনেক শিক্ষার্থী রয়েছে যারা দুইটা তিনটা সৃজনশীল লিখেছে, অনেক ভালোভাবে লিখেছে, তারপর দেখা যায় তাদের পাশ করা নিয়ে টানাটানি বেজে গেছে, এরকম একটা অবস্থা। তারপরে তোমাদের ইংরেজি বাংলা প্রথম পত্র যে এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ নিয়ে কথা বলি।
তো তোমাদের প্রথমে একটি কথা বলছিলাম যে তোমাদের ছয় থেকে সাত লক্ষ শিক্ষার্থী ফেল করে। এই ফেল করার মূল কারণটা কি জানো? এই ফেল করার মূল কারণটা হচ্ছে তোমাদের এমসিকিউ। তো এই এমসিকিউতে বেশিরভাগ শিক্ষার্থীরাই ফেল করে থাকে। এখানে শিক্ষকরা কিন্তু তোমাদের পাশ করে দিতে পারে না। দুই হাজার সতেরো সাল থেকে কিন্তু এই এমসিকিউ সিকিউতে আলাদাভাবে যেহেতু পাশ করতে হয়, সেই জন্য কিন্তু তোমাদের শিক্ষার্থীদের জন্য এটা কিন্তু বিশাল একটি দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে যে তোমাদের এমসিকিউতে আলাদাভাবে পাশ করতে হবে, সিকিউতে আলাদাভাবে পাশ করতে হবে। তো এমসিকিউ বেশিরভাগ শিক্ষার্থী শিক্ষার্থীরা খারাপ করে, আর এমসিকিউ খাতাটা যেহেতু মেশিনের মাধ্যমে দেখা হয়, এখানে কিন্তু একটা নাম্বার কম পেলে কিন্তু তাকে বাড়িয়ে দেওয়া হয় না। তো বর্তমান সময়ে এটা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন কিন্তু চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছে যে তারা আন্দোলন করবে। তারা চাচ্ছে যে এই এমসিকিউ এবং সিকিউ এই দুইটা মিলে তাদেরকে পাশ দেওয়া হোক, এবং পাশাপাশি যারা ফেল করবে, দেখা যায় অনেক শিক্ষার্থী তোমাদের সবগুলো সাবজেক্টে ভালো রেজাল্ট করেছে, এ প্লাস পেয়েছে, কিন্তু একটা সাবজেক্টে লিখিত এ তোমাদের সত্তরের মধ্যে ধরো ষাট নাম্বার পেয়েছে, কিন্তু এমসিকিউতে দশের মধ্যে নয় পেয়েছে, মানে দশে পাস সেখানে নয় পেয়েছে, তাহলে সেই শিক্ষার্থী কিন্তু ফেল। তার মানে সে এত ভালো রেজাল্ট করার পরেও তার কিন্তু একটা বছর থাকতে হবে, আবার নতুন করে জুনিয়রদের সাথে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। বিষয়টি কতটা কঠিন একটা বিষয়, এজন্য শিক্ষার্থীরা চিন্তা ভাবনা করেছেন যে তাদেরকে যাতে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দেওয়ার ব্যবস্থা করা হয়, যাতে এক মাস পর বা এক মাস পর রেজাল্টের এক মাস পর এক মাস পড়াশোনা করে তারপর জেলা পর্যায়ে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে পুনরায় উত্তীর্ণ হয়ে তাদের ব্যাচমেট যারা রয়েছে তাদের সাথে যাতে কলেজে ভর্তি হতে পারে। যারা খারাপ স্টুডেন্ট তারা তো আর পাশ করতে পারবে না, কারণ তারা এক মাসে কিন্তু পড়াশোনা করতে পারবে না। যারা মোটামুটি ভালো স্টুডেন্ট বা ভালো স্টুডেন্ট কোনো সমস্যাজনিত কারণে যাদের ফেল চলে আসছে তারা কিন্তু পাশ করতে পারবে। আর তোমাদের অনেক শিক্ষার্থীর ফেল করার আরেকটি কারণ হচ্ছে ওই আমার শিট, যেটা তোমাদের এর আগের ভিডিওগুলোতে বারবার বলেছি। তো ওইখানে যদি তোমাদের প্রশ্ন সমস্যা হয়ে থাকে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এখানে যদি তোমাদের ভুল হয়ে থাকে এবং তোমরা যদি এটা জেনে থাকো যে আসলে আমাদের আমার এই বিষয়ের রোল নাম্বারে ভুল হয়েছে বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়েছে, যার কারণে রেজাল্টটা ফেল চলে আসছে, সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে বিষয়টি কমপ্লিট করতে হবে বা বিষয়টি সমাধান করতে হবে। তারপরে তোমাদের অনেক শিক্ষার্থী রয়েছে যারা এ প্লাস পাওয়ার যোগ্য কিন্তু দু এক নাম্বারের জন্য এ প্লাস পাওনি, এরকম হয়েছে অনেক শিক্ষার্থীর, তাদেরও কিন্তু অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে তারপর তোমাদের রেজাল্টটা তোমরা পরিবর্তন করে নিতে পারবা। তো বোর্ড চ্যালেঞ্জ অবশ্যই তোমাদের পরীক্ষার রেজাল্টের পরপরই শুরু হবে এবং এটা তোমাদের দশ থেকে পনেরো দিন, দশ দিনের মতো তোমাদের মেয়াদ থাকবে বোর্ড চ্যালেঞ্জে। তারপর এক মাস পরে বোর্ড চ্যালেঞ্জে তোমাদের রেজাল্ট দেওয়া হয়। তো যখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জ প্রক্রিয়াটা চালু হবে তখন তোমাদের অবশ্যই জানিয়ে দিব এবং তোমাদের কখন কী করতে হবে সবই তোমাদের বুঝিয়ে দিব। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।